তুমি লেখাপড়া রাইখে কি করো এগুলা?
আমি প্লেন বানাই, প্লেন এটা আকাশে উড়বে দেখো।
এই প্লেন যদি আকাশে না ওড়ে তোমাকে উড়াই দিব।
প্লেন কি কালার দিয়ে দেয় আম্মু?
প্লেনে তোমার যেই কালার খুশি সেই কালার দাও, সাদা দাও, তাহলে আকাশি দাও আর লাল দাও।
না না প্লিজ প্লিজ, হ্যাঁ সাদা কালার ভালো।
প্লেন যদি না পারছো খবর করে দিব আমি একবারে।
কেন?
কেন মানে তুমি কি
দেখবা আকাশ আকাশে উড়বেই।
উড়বেই, উড়লেই ভালো।
হ্যাঁ দেখ আমি আরো চেষ্টা করে তারপরে করতেছি বড় প্লেনটা।
এই সন্ধ্যার সময় ধরছো তুমি প্লেন আর্ট করা। আজকে আমি কিচ্ছু বলি নাই যে কালকে শুক্রবার ছুটি আছে, থাক যা মন চাই করুক, তাই বলে তুমি এইভাবে কাগজ কাটাকাটি করবা?
কাগজ তো কাটি না, না এমনি একটু ভাঁজ করতেছি।
কাগজ কাটো না? দেখি দেখাও তো কেমন ভাজ দিছো প্লেনে।
এই যে এরকম
ওই পিসটা শাপলা নাকি অ্যাড করছো?
শাপলা ফুলি,
দেখি শাপলা ফুল এটা,
এটা অর্ধেক ছিঁড়ে গেছে।
দেখি অর্ধেক ছিঁড়ে গেছে রং করতে করতে নাকি?
হুম
ও বুঝতে পারছি, আর্ট করো। যদি তোমার প্লেন না হয়েছে আজকে রাতের খাবার দাবার বন্ধ।
কেন
তুমি প্লেন আর্ট করার পিছনে এত টাইম নষ্ট করলা, সেটা যদি না হয় তাহলে কি তোমার পানিশমেন্ট পাওয়া উচিত না?
পানিশমেন্ট? লাঠি একটা আছে, তোমারে সাইজ করব।
ওই লাঠি আনছো তোমার আমার সাইজ করতে?
হ্যাঁ
আমি ওই লাঠি দেখে বলি যাক ভালোই হয়েছে, সাইজ করার সময় হাতের কাছে এটা পাওয়া যাবে।
তোমার এই সাইজ করে দিব।
এটা তো সবাই জানেই কে কারে সাইজ করে, সবাই তো জানেই কে কাকে সাইজ করে।
কি তুমি এই প্লেনে বসলেও এটা কিছুই হবে না, উড়বে আকাশে।
হ্যাঁ, এই প্লেন বলে উড়বে আকাশে, আজব।
সত্যি তোমার এখনই দেখাইতে পারি,
আমার এখনই দেখানোর কোনো দরকার আছে?
দেখাবো?
হুম হুম না।
দেখাই? হ্যাঁ দেখাই না, দেখাই, দেখো দেখো, আচ্ছা খুব খুশি লাগতেছে।
হুম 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 উড়াও আকাশে।
দেখো দেখো,
এই যে বলে ওর প্লেন আকাশে উড়ে
সুন্দরই তো উঠছে।
উড়ছে বলে। এখন তোমার আকাশে উড়াই দেই,
এখানে তো উঠছে।
এখানে উড়ছে, আমি তো দেখলাম না।
হুম
আচ্ছা দাঁড়াও একটা কথা বলি তোমাকে, আমি চুলগুলা,
এই দেখো দেখো দেখো, আবার কি সুন্দর এখানে।
হ্যাঁ তোমাকে আমি যে চুলগুলা বাইন্ধে দিছি সুন্দর করে, তোমার চুলগুলা দেখলে কেউ বলবে তোমার চুলগুলা বাইন্ধে দেওয়া হয়েছে?
তুমি কখনো চড়ছো প্লেনে?
কি প্লেনে চড়ছি না অচড়া নাকি?
হ্যাঁ
কত চড়ছি প্লেনে, আমাদের বাড়ির কাছ দিয়ে প্লেন যায়।
ও আমি নিয়ে যাও না
তোমার নিব কইতে, তুমি কি তখন ছিলা নাকি?
কেন? আমাকে কেন নিয়ে যাও নাই প্লেনে?
কোথায়?
আমি উঠবো, কি মজা, কত উপরে।
তোমরা উঠতে পারবা না, ছোট বাচ্চারা উঠতে পারে না।
না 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 না, পারবো পারবো, কিছু হবে না।
আচ্ছা, এর পরের বার নিয়ে যাব।
সত্যি তুমি আর জীবনেও যাবা না জানি প্লেনে ঘুরতে।
হ্যাঁ বলছো তোমাকে, প্রতিদিনই যাই প্লেনে ঘুরতে।
কি বলছো তোমারে? ও প্লেনে ডাক দাও কেমনে?
প্লেনকে ডাক দেই, প্লেন ডাকে আইসা ঘরের কাছে, বুঝছো?
হ্যাঁ
বলে যে শ্যামলি শ্যামলি মিরপুর এরকম বলতে থাকে তো। তারপর আমি বলি এই মামা দাঁড়ান যাবো, পরে প্লেনে উঠে যাই গা।
হুম। ও কই যাও প্লেনে কইরা?
যাই আবার কোথায়, আমার মার বাসায় যাই।
ও ডেলি কইরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আসো কেমনে আবার কিনতে?
হুম,
আবার আসো কিভাবে?
আসিও প্লেনেই আসি।
কেন প্লেন কি বলে যে আসতো?
আসার সময় বলে যে টঙ্গি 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 মীরা বাজার, তখন এসে বলি।
ও ভালো বুদ্ধি তো তোমার। প্লেন মানে শিবানটা কেমন?